হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আর আমার পুরো হিসাবে খেলতে মন চাচ্ছে না, তো দেখা যায় কেউ আমাকে ডাক দেয় কি না। তো যে আমার ডাক দিবে তাকে একটা কাস্টম চ্যালেঞ্জ দিব। তো আর মনের অনুভূতিটা কেমন দেখবো তা বলতে না বলতে একজন ডাক দিয়ে দিল। তো হেতির মনের অনুভূতিটা কেমন সেটাই দেখবো আজকে। কিরে সাকিব, কাস্টম খেলবি?
কি রে বেটা, তুই তো বট, তোর লাগে আমি কি কাস্টম খেলবো ক?
সাকিব তুই এটা করতে পারলি?
তো অবশ্যই কমু, তোর ড্রেস আপ দেখ, আমার ড্রেস আপ দেখ বেটা, বটের মতো খেলস বেটা, যা তোর লাগে কি খেলবো বেটা?
আজকে ভোট দেখে তুই আমার এমন অপমান করতে পারলি ভাই।
অবশ্যই তো করবো, তুই তো বট বেটা, ড্রেস আপ দেখছিস আর আমার ড্রেস আপ দেখছিস বেটা? বেটা আমার লাগে খেলতে এসেছিস তুই, আবার কি খেলবি কাস্টম? পারবি আমার সাথে তুই?
কাস্টম ঠিক আছে, বানা কাস্টম খেলে এটা তো সাথে।
তুই আমার লাগে কাস্টম খেলবি, তোর সাহস কত বড় দেখি। আচ্ছা
এত সমস্যা না, বানা দি।
ওকে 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 ঠিক আছে,
মানুষের চেহারা দেখে তো এরকম হয় না, আমার ক্যারেক্টার খারাপ তা তো না, আমার গেম পেলে খারাপ।
ওকে চলো
বানা দি কে জিতে, বানা বানা।
ওকে আমি বানাইতেছি, তুমি ওয়েট করো একটু।
ওকে তো গাইস কাস্টম তৈরি হয়ে গেল, এখন দেখা যায় কে জিতে। তো আপনারা ভিডিওটা দেখে থাকেন, কে জিতে আর কে ভালো খেলছে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ। তো গাইস প্রথমে আমি ওয়ান টেপ ট্রাই করবো, দেখি আমি ওয়ান টেপ মারতে পারি কিনা। ও ভাই ওয়ান টেপ লাগলো কিন্তু মরলো না, কষ্ট পেলাম ভাই। ও ভাই তো মরলো বডি সরো। তো গাইস এখন যদি আমি ওয়ান টেপ না মারতে পারি তাহলে আমার নাম ইউপি রফিকুল না, ঠিক ওয়ান টেপ মারতে পারি। এ ভাই আমি ওয়ান টেপ পেয়ে গেলাম। উফ ও ভাই ওয়ান টেপ মারে কি ভাবলি গেছে ভাই, গুলিতে নিচ উঠে তো উঠবে ভাই, কি বলবো দুঃখের কথা। তো ও ভাই লাগলে, ও হো ভাই এখন যেমনি ওয়ান টেপ মারতে হইব ভাই, ওয়ান টেপ মারতে হইব। ও ভাই করাইতে আমারই মেরে দিল। উফ ভাই মারতে হইব, মারতে হইব, মারতে হইব, টার্গেট মিস করা যাবো না ভাইয়া। তো গাইস লাস্ট জন চলে আসলো, এখন দেখা যায় কে মরে। ইস ভাই আমার লাইফ খাই দিছে ভাই। এ ও ভাই যাই মারতে পারছে ভাই, বরিশাল দিলে মরছে তো ভাই। তো ভাই আর ভিডিও তো আর বড় করবো না, এখন স্পিড বাড়িয়ে দিব, তোমরা ভিডিওটা দেখে থাকো। লাস্টেরটা আশা করি অনেক ভালো লাগবে, অনেক ইমোশনাল হবে। তো ও ভাই এটা চিটিং ভাই, ফোনটা ভালো মলো না। ও ভাই তুমি
First blood.
কি ভাইয়া ডেসব থাকলে মনে করো
ও ভাই, ও ভাই
সবকিছু হয় না বুঝছো, সব হইছে তোমার খেলার উপরে ডিপেন্ড করে বুঝছো।
ভাই আমি বুঝতে পারি নাই ভাই।
ভাই আমার কালেকশন আছে ভাই, কিন্তু আমি সবাই কালেকশন দেয় না ভাই।
ও ভাই ম্যাক্স গান ভাই, আমি বুঝতে পারি নাই বিষয়টা ভাই, সরি ভাই,
তো ভাই সবার আমি কালেকশন ওইটা তো ভাই তোমার তো আমি আগেই বলছি ভাই, আইডি থেকে কোনো ভাই সম্পর্ক হয় না ভাই।
সরি ভাইয়া, সরি।
আচ্ছা ভাই ঠিক আছে। ওকে ভাই আল্লাহ হাফেজ। তো ভাই যাওয়ার আগে তোমার কাছে এক রিকোয়েস্ট, নুবদের কখনো অপমান করে কথা বলবো না ভাইয়া।